সকালে তার চিৎকার শুনে সবাই ছুটে গেল। তাকে দেখে সবাই ভয় পেল। ভাইয়ের মুখটা একদিকে বাঁকা হয়ে গেছে, চোখ দুটো অস্বাভাবিকভাবে বড় হয়ে গেছে, আর সে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে, যেন সে কিছু একটা দেখে প্রচণ্ড ভয় পেয়েছে। কয়েকদিন পর
সেই ভাইও মারা গেল। তার লাশ পাওয়া গেল সেই ঘরেই, গলায় স্পষ্ট পাঁচটা আঙুলের কালো ছাপ। তারপর তার বাবা সত্য জানার জন্য সেই ঘরে রাত কাটানোর সিদ্ধান্ত নিলেন। পরদিন সকালে তিনি সুস্থভাবে ফিরে এলেন, কিন্তু তিনি আর আগের মানুষটি রইলেন না। তার মুখ থেকে হাসি, রাগ সব উধাও হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই তিনিও মারা গেলেন। তার লাশও পাওয়া গেল সেই ঘরে। তার গলাতেও ছিল সেই রহস্যময় আঙুলের ছাপ, যেন সেই আত্মা কারো উপস্থিতি সহ্য করতে পারছিল না। মনে হচ্ছে সে কাউকে খুঁজছিল। ভয়ে গ্রামের হুজুর তখন কিছু সূরা পড়ে।